অল্প করে খেয়ে সারা রাত সারা সন্ধে ছিলে।
তুমি তো মা, হাত জোড় করছি আমি, দোহাই তোমার, এই সমস্ত কাজ প্লিজ করো না। মেয়েটার জীবনটা নষ্ট করে দিও না। কি থেকে কি হয়ে যাবে আমরা কেউ জানি না, কিন্তু একটা অনিশ্চিত জীবনের দিকে মেয়েটাকে ঠেলে দিচ্ছ, ধাক্কা দিয়ে দিচ্ছ মেয়েটাকে। Too much, this is too much. তুমি তো একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবো।
সাহিল সাহিল সো আপনাকে দেখে হাসিনি, আগের টাকা দেখে হেসেছি, লাভ কমেন্ট দিয়েছে বলে। আমি প্রথমে বলবো আমার সাউন্ড ছবি ক্লিয়ার আছে কি একটু বলবেন প্লিজ। সাউন্ড ছবি ক্লিয়ার আছে কি? Thank you আমাকে কমেন্ট করে জানানোর জন্য। চটপট সবাই একটু লাইভে জয়েন হবে, লাইভটাকে একটু শেয়ার করো।
এই মিঠুর ডাকবে, ভাত দেখতে বল।
এই ভাত দেখো।
ব্যাস।
লাগে না ডিম।
मटन कसा।
কষা।
आज का पलुआ मटन कसा था।
বললাম।
मटन कसा, आलू कसा।
উপরে ওপরে উঠে যা।
লাইভে এসছে। এরকম করে লাইভে পাগলের মতন না।
হ্যাঁ, সেজে গুজে কে আসে? আমার তো উপরে উঠে যা, উপরে উঠে যা।
দেখি।
কি রে, তুই ক্যাডবেরি দেখাচ্ছিস লাইভে? ক্যাডবেরি বিস্কুট দেখাচ্ছে।
কজন এসছে?
ভিউজ হ্যাস কম হয়, কম ওটে বাড়ে, ভিউজ ওটে বাড়ে, বুঝতে পারবে না।
কি লিখেছে দেখো, দেখতে চাইছি।
প্রথমে লিখেছে হাই।
হ্যাঁ, কি লিখেছে?
তো উত্তর দেওয়া হয়ে গেছে এদের।
এমন করে এ হাসলা কেন? সবাই তো দেখছি ঠিকঠাক আছে, সবাই তো দেখছি ঠিকঠাক আছে।
জিজ্ঞাসা করেছি ভিডিও সাউন্ড ক্লিয়ার আছে কি,
হয়ে গেছে করা?
এগুলো বলা হয়ে গেছে।
হয়ে গেছে?
এই ভিউজ কমে বাড়ে, ভিউজের কোনো ঠিক নেই। 1 ঘন্টা করে লাইভে আসতে তো লাইভে
1 ঘন্টা। তোর কথা শুনতে পাচ্ছি সবাই? হ্যালো,
সবাই শুনতে পাচ্ছে,
বলছে হ্যালো, একটা বলছে হ্যালো।
যারা লাইভটা দেখছে তারা তো কথা শুনতে পাচ্ছে, তাকে দেখতে পাচ্ছে।
হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো বলতে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
লাইভে কতক্ষণ বসে থাকতে হয় যেন, অনেকক্ষণ লাইভে আসে ভালো লাগে না, বসে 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 তোদের কমেন্ট করা।
ওয়াচ টাইম বাড়ানোর জন্য
যারা লং ভিডিও হয় তারা লং ভিডিও থেকেই ওয়াচ টাইম বাড়ে। আমি লং ভিডিও করি না, শর্ট ভিডিওতে ওয়াচ টাইম বাড়ানোর জন্য লাইভ করি।
ও
ওপরে উঠে পড়ে নে যা
চুপ করে
যা, আমার সেই পরীক্ষা কালকে ঘুমিয়ে ঘুমিয়ে পরীক্ষা দেবে, ঘুমিয়ে ঘুমিয়ে পরীক্ষা দেবে মনে হয় কালকে পরীক্ষা দিতে যাবে।
কালকে স্কুল ছুটি আছে, ঘুমাবি বুঝছো। অঙ্ক পারে এমনি
এমনি পারে, যা লেখাবো তাই তো লিখবে আর কি।
পিছন থেকে দেখাচ্ছি। লাইক, হ্যাঁ, like comment share subscribe
তাড়াতাড়ি একটু সবাই join হবে।
Comment, share,
subscribe.
ও
subscribe.
কখন ভিউজ বাড়বে আর কখন ভিউজ কমবে কোনো ঠিক নেই।
আর রান্নার লাইট অফ করে বাবু। আর স্কুলে কি করেছে?
পেট যেন ভর্তি হয়ে আছে, ভালো লাগছে না কিচ্ছু, পেট যেন ভর্তি।
হ্যাঁ, আর এখন টেকা দিচ্ছি না, এখন ভালোই হতে যাবে। এই নমস্কার করছে না।
এই নমস্কার পাগল। আমার সুমিকে অনেকে আগে লাইভে দেখতো, সুমিকে।
কালকে জানিস রাত্রে যখন শুয়ে পড়েছে, 12:30টার সময় বসেছি, 12:15-য় বসেছি মলাট করতে। এই 12:30টায় মলাট করতে বসেছি, 2টোর সময় মলাট করতে বসেছি কাল রাতে।
হুম, ওরে বাপরে বাপ।
কেন বলতো? ও যে ক্লাস টিচার আছে, কিছু কিছু বই মলাট দেওয়া যায়, ক্লাস টিচারের বই খাতাটাই মলাট দিই না। ক্লাস টিচার বলে যে নেক্সট টাইম তুমি যদি মলাট না দাও তোমার বই খাতা চেক করবো না। কী করবো কাল রাতে বসে বই দুটো করবো আর দুটো বই বলে চারটে, দুটো বই দুটো খাতা, দুটো কী করিস কেন? সেলোটেপটা পায়ের মধ্যে নিয়ে কোথায়, এত বড় সেলোটেপ, ছোটো সেলোটেপ হলে আমার একটা
হুম, কি মোটা মোটা বই বাবারে,
আমার সেলোটেপের ম্যাচিং আছে, সেলোটেপটা লাগাতে হয় এরকম ম্যাচিংয়ে, ম্যাচিংয়ে লাগালে আপনাকে কাটাবে।
পড়তে মাথা খারাপ হয়ে যাবে। মোটা মোটা বই,
এরকম এগুলো আমি লিখে দেবো, লিখা হয়নি, আমার
মোটা মোটা বই পড়তে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
অঙ্ক পড়েছিস?
লিখা হয়নি, অনেক দেরি হয়ে গেছে। এরকম এটা লিখতে যাচ্ছিলাম
চটপট সবাই একটু লাইভে জয়েন্ট হবে প্লিজ।
স্কুলে বইতে লিখবো।
আন্টি বললো স্কুলে ম্যাম বললে লিখ।
আমার ইচ্ছা হয় একটু রান্নার ভিডিও করে ছাড়বো।
দাও না, লিখতে পারিনি তো।
রান্নার ভিডিও কেমন বলতো? ছাড়ি না আমি, রান্নার ভিডিও খুব কম ছাড়ি।
করিনি মানে আমি
কর কর।
শুধু একটাই ভিডিও ছেড়েছিলাম, সিঙ্গারার ভিডিও। সে অনেক খাটনি, একা একা ক্যামেরা ধরা, একা একা করা,
কত লাগবে?
ক্যামেরা স্ট্যান্ড কিনেছিস না একবার?
সে নষ্ট হয়ে গেছে। একটা অর্ডার দই দিতে হবে, দই দিয়েছি একটা অর্ডার, একটা অর্ডার দিয়েছি 150 টাকার মধ্যে।
ওটা ভেঙে গেছে।
সেলফি স্ট্যান্ড, ওটা ভেঙে গেছে। সেলফি স্ট্যান্ড কি বলতো, ব্লুটুথ কানেক্ট
পেন্সিল কনের দেবে,
অন আছে,
কন দেবে না কিন্তু কনও আসে।
একটা অর্ডার দিয়েছি।
টিপলে খুলে যাবে।
এটা
তাড়াতাড়ি একটু কমেন্ট করবে যারা লাইভে আসবে প্লিজ।
জানি এটা ময়লা ফেলে, এটা ময়লা ফেলে, এটা ময়লা খোলে।
হুম।
টিপলে ময়লা খুলে যায়, আর উপরটা টিপলে ময়লা খোলার জন্য, ফেলার জন্য।
ও,
কি করে খুলবে?
ভাল লাগছে না, পেট পুরো ভর্তি হয়ে আছে, কিচ্ছু ভাল লাগছে না শরীরটা।
করে দিয়েছি এখানে।
মনে হচ্ছে ইচ্ছা মতন ব্যায়াম করি, ভাল লাগে।
ওই থান থান করে পেটটা খালি হবে।
হ্যাঁ, একটু ঠান্ডা থাকলে আমার পেটটা খালি হয়। বললে আর এনে দেবে না, বেকার।
দেখবে, দেখো অনেকটা খাতা নেই এখন।
সব থেকে আমার রান্নাঘরের দিনের বেলা ফ্রেশ আসে ভালো।
অনন্যা খাতা নেই, দেখো দেখো অনন্যা কি
রান্নাঘরের দিনের বেলা ফ্রেশ আসে ভালো।
রান্নাঘরে
রান্নাঘরে দিনের বেলা ফ্রেশ আসে ভালো।
কি করেছে অরণ্যা?
অনন্য শূন্য করে দিতে, ওর কাছে বই নেই।
অরণ্য মাল
আমি ম্যামকে শেয়ার করে দে, শেয়ার আমি বলছি স্বামীদের সাথে পাশে বসা
যারা যারা আমার লাইভটা দেখছ অবশ্যই একটু কমেন্ট করো, শেয়ার করো প্লিজ। একটু লাইভে এসে জয়েন্ট হয়ে কমেন্ট করো একটু প্লিজ।
বই কেনে নি এখনো, কিনবে।
ধীরে ধীরে কে?
সব
কি সুন্দর করে লিখেছে দেখো।
ওদের ক্লাসে অরণ্য মাল আছে, এখনো বই কেনা হয়নি। ওই জন্য ম্যাম বলেছে পাশে বসে শেয়ার করে লেখ।
আমি বিজ্ঞানও দেখেছি, আমি
হুম।
সবারই সবসময় কুলিয়ে ওঠে, ভর্তি করেছে হয়তো 10,000 টাকা দিয়ে, এখন 7,500 8,000 টাকা লাগে বই।
হ্যাঁ, ভর্তি করে উঠেছে হয় নাকি সব কিছুতে এখন।
তা সেই বাপ মাটা 7,500 8,000 টাকাটা জোগাড় করবে, তবে তো নিয়ে যাবে স্কুলে। সবার তো আর ক্যাশ রেডি থাকে না,
হুম।
বাচ্চা তাকিয়ে
জোগাড় করবে তারপরে।
অনেক কষ্ট করে পড়াচ্ছে,
অনেক কষ্ট করে পড়া সবার বাপ মারা, একটা ভালো মানুষের মতন।
অনেক কষ্ট করে।
আমরা পড়তে পারিনি, ওদের দ্বারাই পড়াশোনা করা, ওরা একটা চাকরি ভালো করতে পারে, ওদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়।
হুম। প্রচুর এই বইগুলো ভালোভাবে পড়ে ওঠ। একে বলছি, বইগুলো ভালোভাবে পড়ে ওঠ।
ওর কথা বোঝায় বাবু, পাপা অনেক কষ্ট করে, পাপা মুখ দেখে কেউ পয়সা দেয় না, সারা সারা রাত জাগতে হয়।
এই দেখ টাইম, সকালে এক টাইম স্কুলে না গেলে পড়তে বসতে হয়, রাতে এক টাইম পড়তে বসতে হয়।
ও মুখ দেখে বসে এখন আসেনি, আমি যা পড়তে বসে বসে।
সকলে বাংলা।
কোনো ওর মধ্যে সেই
ভাল লাগে না,
সকালে বানাবে, সকালে খুব গরম
খুব গরম।
রাতে বানাবে, রাতে রাতে
রাতে এক টাইম পড়লে কিচ্ছু হবে না বাবু।
রাতেই
এক টাইম পড়লে
সেটাই হবে।
একবেলা হোমওয়ার্ক করতে হবে, একবেলা পড়া মুখস্থ করতে হবে, না হলে হবে না। নিজে একবার করে খাও, চা গরম করছে, এ করবে, সব কিছু করে খাবে।
এবার এক্ষুনি ওকে বলে চা, দাদাকে বলতে এক্ষুনি আইসক্রিম দে।
এক্ষুনি
কোনটা খাবে? আইসক্রিম না
কোনটা খাবি? দুটো দুটো কোনটা খা।
ফালতু লোক খালি খাবে। রাতের বেলা এসে ভালো লাগে না।
চাটা মানুষ দেরি করে খায়, সবাই 8:30 বাজে।
আর খাবে কেন? চা কত বাজে? 9টা বাজতে যায়, 8:30 বেজে বাজে, কোনো আইসক্রিম খেয়ে বসবে, 9টা বাজবে।
পায়ে বই লাগাস না।
খালি চা খেতেই হবে, লিমিট বুঝে খায় না। আর একটু পেট ব্যথা হলে আমি মরে যাচ্ছি, হসপিটালে নিয়ে যেতে হবে, মরে যাচ্ছি। আমাদের যেন পেট ব্যথা হয় না, গ্যাসের ব্যথা।
কি লিখেছে? কি লিখেছে আন্টি?
কি লিখেছি দেখি, লিখেছে রাইটিং প্রপারলি, ঠিকঠাক রাইট করতে বলছে।
কি?
সুমিকে রাখছি নাইট ইন ও লিটারেচার, শ্বেতা ম্যাম।
হ্যাঁ, শয়তান ম্যাম।
শ্বেতা ম্যাম লিটারেচার পড়ায় না?
হ্যাঁ, এটা ছেড়ে দিচ্ছে, ল্যাঙ্গুয়েজ পড়ায়।
এটা ল্যাঙ্গুয়েজ খাতা,
এটা
প্লিজ একটু কমেন্ট করবেন।
এটা লিটারেচার খাতা।
ডিগ্রি খাতা। হ্যাঁ, এটা ডিগ্রি মোটা করে চশমা পরে।
ক্লাস টিচার
ক্লাসে দেওয়া রোল নাম্বার দেয়নি, নাম বলছে।
প্রশ্ন আনসার করিস, লিখেছে রাইট প্রপারলি লিখতে বলেছে। আর কি করিয়েছে?
আন্টি এই শয়তান ম্যাম এইটা করায়
ভাল লাগছে না আমার, বসে থাকতে আর পারছি না।
ও ইংলিশ গ্রামার পড়ায় শ্বেতা ম্যাম?
সেই যে
শ্বেতা ম্যাম করিস খাতা চেক করিস নি ম্যামকে?
আরে কত দূরে লিখবো? আর
ম্যাথ, ম্যাথ কই? ম্যাথ
ম্যাম লিখতেই পারিনি, বাড়িতে লিখবো বলো তা
তুই তো লিখেছিস, তো লিখে ম্যামদের খাতা দিয়ে দেখ চেক করিস না কেন? লিখিস যখন তো বলছে খাতা চেক করাবি ম্যামদের।
চেক করে
প্লিজ অবশ্যই একটু কমেন্ট করবেন।
বাংলা সায়েন্সে কিছু করিস? সায়েন্সে কিছু করায় না। সায়েন্সে কিছু
সায়েন্সের বুকে পড়িয়েছে মি কোনটা মিঙ্ক হয়, হলুদ তরত হয়।
তুই কাছে দীক্ষার কাছে বসেছিলিস?
না,
বিশ্ব কোথায় বসেছিস?
ও রাসমেন, আমিও রাসমেন।
বিশ্বের পাশে
হ্যাঁ, রাসমেন জামিয়া, ও রাসমেন বসে আলাদা আলাদা।
তাহলে বিশ্বের পাশে তো আলাদা কেন? তোর পাশে কে বসেছে?
কে অনন্দের বসেছে।
আজকে এটা পড়িয়েছি স্কুলে, শকুন্তলা।
শকুন্তলা।
এরা এখনো কেউ বিয়ে বাড়ি থেকে আসেনি।
হুম,
বিয়ে বাড়িতে এখন কেউ আসেনি।
শকুন্তলা কি লিখিস?
হুম।
মেশিনে লিখেছে।
খাওয়া দাওয়া চাকরি খেয়েছে দিয়েছে হাঁটা দিয়েছে।
বুঝতে
বাংলার পায়ে লাগছে। তুই লেখ, তুই অঙ্কটা কর। ওদিকে সরে যা, ওদিকে সরে।
Ration box.
এই চৈত্র বৈশাখে জুতো কিনতে যাবে বলছিল।
কাকে দিয়েছি?
চৈত্র বৈশাখে জুতো কিনবে।
ভিডিও ভিডিও হয়ে গেছে।
ভিডিও অন আছে।
চৈত্র
হ্যাঁ, চৈত্র বৈশাখে যেতে যাবে বলছিল, জুতো কিনতে যাবে বলছিল।
নিউ মার্কেটে
নিউ মার্কেটে জুতো কিনতে যাবে।
শ্রীলেদার্সে যাবে।
ওর ওই বুটটাও কিনবে।
ও বুট কিনতে শ্রীলেদার্সে বুট কম, মানে কম রেঞ্জের মধ্যে হয়।
হ্যাঁ,
খাদিমসে গেলে অনেক দাম। খাদিমসে তো দাদা কেনে, তো দাদা শ্রীলেদার্সের বুট পছন্দ হয়। কালকে বারে কাশি নিয়ে সময় খাদিমসে গেছি, দাদা জুতো কিনবে বলে নিচ্ছিল না, কিনতে সবার কিনে দিয়েছে, নিজে কিনছে না।
আমার আমাকেও নিয়ে যাবে
জোর করে বলছে না এত দাম দিয়ে নেবো না, অনেক টাকা দাম, 3000 টাকা দাম হয়ে গেছে, এত দামের জুতো পরবো না, না একবারই নাও। ও কম দোকানে সারা দোকান খুঁজে পছন্দ হচ্ছে, ছেড়ে দাও, পুরোনো জুতো আছে ওরই কাশ্মীর চলে যাবে। না না, সবাই নতুন কিনছে, নিজের বেলায় কিনবে না। জোর করে 2500 টাকা নিয়েছে জুতোটা, তার সাথে একটা দিয়েছে মিল্টনের কেটলি দিয়েছে। হ্যাঁ, এত বড় পুজোর অফার চলছিল, দুর্গা পুজোর অফার চলছে, যেহেতু 2500 টাকার জুতো কিনেছে ওই জন্য মানে বাজেট হিসাবে 1000 টাকা নিলে একটা বেডশিট, 1000 টাকার নিচে নিলে হচ্ছে দুটো কফি, একটা কফি মগ, আর 2500 টাকা নিলে বড় একটা বড় কেটলি, 1000 টাকা চাকরের কেটলি দিয়েছে।
মিল্টনের বোতল। হুম,
মিল্টনের।
ভালো জিনিস, চা করার কেটলি, কারেন্টের।
জুতোটা।
গরম জল করতে পারবে, চা করতে পারবে, চায়ের কেটলি দিয়েছে।
আমাকে জুতো সাইজ দেখাতে হবে।
আরে ওই ইয়ে হয় না, ওই যেগুলো ওই কারেন্টের জ্যাক বুঝে, আমাদের যেটা আছে, আমাদের যেটা আছে ওইটা।
আমার জুতো সাইজ দেখাতে হবে।
হ্যাঁ, একটু বড় সাইজ মিল্টনের দিয়েছে,
ভালো জিনিস দিয়েছে।
দাম লেখা আছে কত, কত 1200 না কত টাকা দাম লেখা আছে।
জুতোর হাফ দাম উঠে গেছে।
ওই দামি জুতোটা দিয়ে তুলে রেখেছে। দাদার বুট আছে ঘরে পরে, ওই নীল কালারের পরে যায়, ওটা সিলেদার্সের বুট, আর ওই বুটটা খুব সুন্দর, তুলে রেখেছে, ওটা পরে না।
হুম, তো কিচ্ছু নেই।
ওটা তুলে রাখে, পরে না, নষ্ট করে না।
হ্যাঁ।
একটা কিটো কিনে রেখেছে, তাতে নিচে রয়েছে কিটোটা হচ্ছে টুকটাক সব রকম থাকা ভালো, সব রকম। এই একটার ভরসায় থাকবো, এটা কাচবো এটা করবো, ওগুলো করা উচিত।
হুম
ওরও কিনে রাখা দরকার, একটা জুতো একটা বুট। 700 টাকা আছে, 700 না কত বললো আছে, ওটা কিনে নেবে,
উঠে পয়সা না,
হুম।
হয়ে যাবে। 700 700 টাকা জুতো ভালো একটা বুট হয়ে যাবে।
পয়সা না,
হ্যাঁ,
পয়সা না।
হুম,
এটা বুট মতন হলেই ভালো।
ভালো বুট হয়ে যাবে।
কি করছিস তুই এসব?
অঙ্ক করছি, স্কুলের অঙ্ক।
অনেকগুলো অঙ্ক শেষ।
ওকে অঙ্ক আমাকে বলতে হয় না, কিন্তু অঙ্কে
যে
অঙ্কতে মাস্ট।
অঙ্ক খুব ভালো। কিন্তু হলে কি হবে, স্কুলে গিয়ে এত অঙ্কে ভালো, মানে ওর নামে মিথ্যা কথা বলবো না, পড়িয়েছে, পুরো অঙ্কের সিলেবাস শেষ করে দিয়েছে।
অঙ্ক।
সিলেবাস শেষ করে রিভিশন দিচ্ছে, অঙ্কের নাম্বার কম দিল। ওর ওর 20 টাকা করে কম।
আবার কি বলো তো, মাস্টাররা কত গুলে মা ধরা গেল বসিয়ে ওখানে লিখিয়ে আসবে নিজেদের ওপরে, যদি না লেখে কি করবে?
হ্যাঁ, কিন্তু এই কি পড়াতে চায় না,
ও রোজ আসে না, এটাই হলো সমস্যা।
এই হলো সমস্যা।
পড়ায়ও পড়া।
পড়ায় ঠিক, কিন্তু ইংলিশটা পড়াতে চায় না।
হ্যাঁ। হুম।
ও মেন তো ইংলিশ সাবজেক্ট, তো ইংলিশ, বাংলা ম্যাটার করে না। বাংলা ওদের পাস না হলে কোনো ভ্যালু ভ্যালু নেই। হ্যাঁ, বাংলা তুমি জানো, কিন্তু মেন হচ্ছে ইংলিশ।
তো তো ইংলিশ রিডিং জানে, একটু পড়াতে পারে না?
পড়াতে পারে না। তুই কি করে ইউনিভার্সিটি পড়াশোনা করছিস, তো এমএ পড়ছে, এমএ পড়া কোথায় ক্লাস ফোরে
হ্যাঁ।
বড়
পড়া।
তা ইংলিশ কিছু পারে না নাকি? এগুলোর কি রিডিং পারে না? ও সব পারে।
সব বড় পেন্সিল বড় হয়ে গেছে।
হ্যাঁ।
বেশি কাটতে নেই, কল বেশি কাটলে পেন্সিলের সিস ভেঙে যায় মট মট করে। সবসময় শুনে পেন্সিল কাটে।
মানুষ বাচ্চা আন্টিদের ভালোবাসে কেন বাড়ির লোক? যে না, আমার বাচ্চাকে ভালো, আন্টিকে ভালোবাসলে, আন্টিকে ভালোভাবে দেখলে, মাইনে টাইনে দিলে, খাবার টাবার দিলে একটু ভালোভাবে দেখবে, পড়াবে।
তুই পড়া পড়ানো দাদাকে কোনোদিন হবে না, পড়া পড়ানো দাদার সাথে লাগে, আমার সাথে লাগে। যে মারপিট মানে মাথাটা ঘামানো ঘামিয়ে দিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
সব বিষয় সবসময় মাথা ঘামানো হয়ে যাবে, সবসময় মাথা ঘামানো সব কিছু হচ্ছে না।
সবসময় আরাম পড়লে হয় না তো।
সে একটা জায়গা থেকে এসেছে, সব কিছু করে সারাদিন এক জায়গায় বসে থাকা, ব্যায়াম যেমন
আর এখনকার আন্টি খোঁজা মানে মাথা গরম হয়ে যাবে, আন্টি খুঁজতে খুঁজতে, আন্টি খুঁজতে খুঁজতে মাথা গরম হয়ে যাবে।
এই মাথা করতে হবে। না কি বলতো, ধৈর্য সহ্য, মানে এক্ষুনি বলেছিস তো এক্ষুনি করতে হবে, যখন বলে তখন করতে হবে।
হুম। যখনকার কাজ তখন করতেই হবে, যখন তখন করতে হবে।
তো তোর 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 টাইম জ্ঞান, তোর শরীর তুলা ধৈর্য দেখবে। একটা সময় নির্দিষ্ট মেয়ে মাইন্ডটাকে ফ্রেশ না করলে কারোর সাথে কথা বলতে ভালো লাগে। একটা
হ্যাঁ, ভালো লাগে, শরীর খারাপ থাকলে ভালো লাগে না কথা বলতে।
একটা টিচারের সাথে কথা বলতে গেলে মাইন্ডটাকে ফ্রেশ করে কোনো খোলামেলা জায়গায় বলতে হয় যে হ্যাঁ, আমার লোকেশন ওই, আমার লোকেশন, আমি এখানে থাকি, আমার বাড়ি এসে পড়াতে হবে, এত টাকা মাইনে, এই এই সাবজেক্ট, এই স্কুলে পড়া, পুরো ডিটেলস।
হ্যাঁ।
এত কামাই করছে এখন পড়ি, এত কামাই করছে।
ভালো দেখে তো অতিরিক্ত এই তো কদিনই কবার পড়াতে বলো দেখলাম।
এই ১,৫০০ টাকা যা নিল, যে ১,৫০০ টাকা নিল, পুরো সাউন্ড নিয়েছে।
কান্দে কান্দে শুনে কান্দে
এখন কাঁদছে, ঘুম থেকে উঠছে, পড়তে
কান্দে।
কাঁদলে ও কোনো মতেই পড়বে না, কাঁচা পড়বেই না, একা একাই ঘুমিয়ে পড়ছে সারাদিন
পড়তে বসবে না ও। হ্যাঁ, এমনি পড়তে বসে না, আর ঘুমিয়ে পড়লে আর পড়বে না সেদিন।
আরো
ওই জন্য মেরে মেরে দুপুরবেলা ঘুম পাড়ায়, মেরে মেরে।
পরীক্ষা কাল না থাকলে চিন্তা থাক, কাল পরীক্ষা নেই, ঠিক আছে, শো বাবা।
হ্যাঁ। পরীক্ষা তো।
শুক্রবার মঙ্গল সোমবারে যেত।
আর যেতে এমন দেরি হয়ে যায় যে একটুখানি দেখাবো খাতাগুলো, একটু চোখ বুলিয়ে নেবে, টাইম হয় না। যেতে দেরি হয়ে যায়, আন্টিরা মাসিরা বার করে দেয়, টাইম নেই, বার হও।
তোকে বার করে দেবো। কটা অবধি, কটা থেকে পরীক্ষা স্টার্ট হয়?
গার্জেনদের ভেতরে ঢুকতে দেবেন। 7টার আগ, 7টা বেজে গেলে আর ঢুকতে দেবেন। বাচ্চা গেটে গেটে ছেড়ে দাও, ও ঢুকে যাক ক্লাসে।
6:30টার মধ্যে যেতে হবে।
তুমি যদি 6:30 6টার গিয়ে পৌঁছাও গেট খোলার সঙ্গে সঙ্গে, তখন আন্টিরা অত তাড়াতাড়ি আসে না, আস্তে আস্তে আন্টিরা আসা শুরু হয়, তখন একটু ভেতরে ঢুকে কথা বলবে।
ওরকম করে পড়বে কখন? ওরকম করলে কখনো পড়বে না। ও তবে চোখ পুরো লাল হয়ে রয়েছে ফুলের মতো, কি করে পড়বে ওরকম করলে?
হ্যাঁ, কোনোদিন পড়বে না, ঘুমিয়েছে পড়বে।
ওর মায়ের কাছে দে, ও এখন করলে মায়ের কাছে বলবে, চোখ পুরো লাল টকটক হয়ে গেছে, কাঁদবে, ঘ্যান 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 করবে।
ভিডিও করছি তোমরা, ভিডিও করছে।
চুপ করো, চুপ করো, মুখ খারাপ, ঘুমটা ঠিক হয়েছে, মুখটা ঠিক হলে ঠিক করবে। পানি খান, কাঁদছো কেন?
খাবি তুমি? তুমি খাবি?
দুপুরে ঘুমোস না কেন?
ছোট্ট ছোট্ট পুচকি পুচকি।
নে তুই অঙ্কটা করে নি, পড়বি।
কি বল,
বই পড়বি, কি পড়বি আবার?
কি বুক বলো, আমি লিখছি।
তুই পড়, লিখে নে না।
কি নাম্বার এ হয়েছে, নাম্বার বি হয়েছে, নাম্বার সি হয়েছে, নাম্বার ডি হয়েছে, নাম্বার ই হয়ে গেছে, নাম্বার এফ। ও বাবা, এই তো ইজি। 9 9 9 9 9 9 9।